শুক্রবার আগরতলা প্রজ্ঞা ভবনে Tripura State Pharmaceutical Price Monitoring and Resource Unit ওষুধের মূল্য নিয়ন্ত্রণ, সামর্থ্য নিশ্চিতকরণ প্রভৃতি বিষয় নিয়ে আয়োজন করা হয় একটি সেমিনারের। এদিনের এই সেমিনারে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা অধ্যাপক ডক্টর সঞ্জীব কুমার দেববর্মা, ডেপুটি ড্রাগ কন্ট্রোলার কাঞ্চন সিনহা, রাষ্ট্র দপ্তরের অধিকর্তা সৌভিক দেববর্মা সহ আরও অন্যান্যরা।
বসেছি, সেখান থেকে ম্যাডাম যেটা বললো, we have to go further beyond that. তো কোনো কিছুতেই কিন্তু আমরা একটা অন্তিম পর্যায়ে এসে গেছি এরকমটা ভাবা ঠিক নয়। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব, so that আমরা একটা যেটা সারা দেশের মধ্যে একটা তৈরি করেছি, একটা দৃষ্টান্ত তৈরি করেছি, সেটাকে আরো এগিয়ে নিয়ে যাব, যাতে সেটা কেউ না ভাঙতে পারে ভবিষ্যতে। Thank you, thank you very